যায় ফাগুনের ছোঁয়া।
মনে হয় পৃথিবী দুহাতে ভরিয়ে দিতে চায় দুটি চোখে স্বপ্নকে সাজিয়ে।
চেয়ে দেখি অবাক চোখে ভরে যাওয়া চারিদিকে আলো, আশার আলো, ছড়ালো আশার আলো।
থাকো দূরে দূরে,
তুমি আছো মনের ঘরে, যত থাকো দূরে দূরে। কত যে আশা নিরাশারি দিন শেষে তোমাকে পেল যে জীবন ভালোবেসে।
কত যে আশা নিরাশারি দিন শেষে তোমাকে পেল যে জীবন ভালোবেসে।
ও তোমার কাছে আমি চিরদিনই থাকতে যে চাই প্রেমে হয়ে ঋণী।
এই প্রথম হলো পাওয়া জীবনের সব চাওয়া, তোমাকে আপন করে।
তুমি আছো মনের ঘরে,
যত থাকো দূরে দূরে,
তুমি আছো মনের ঘরে,
যত থাকো দূরে দূরে।
এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো। একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। ও একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। পথ চেয়ে বসে আছি আসবে কখন, পথ চেয়ে বসে আছি আসবে কখন। এসো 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 কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো।
যেখানেই চোখ রাখি তোমাকেই খুঁজি তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। ও যেখানেই চোখ রাখি তোমাকেই খুঁজি তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। কোনো মানা মানে না তো এ অবুঝ মন, কোনো মানা মানে না তো এ অবুঝ মন। এসো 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 কাছে এসো, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, চুপি চুপি বলবো, কানে কানে বলবো। আমি তোমার, শুধু তোমার, চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের বলবো, সুরে সুরে বলবো, গানে গানে বলবো, আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
তোমায় ভেবে মনের মাঝে স্বপ্ন আসে, জীবন জুড়ে প্রেমের মধুর লগ্ন আসে।
এই জীবনে চলার পথে তোমায় পাবো, আমরা দুজন চিরদিনের সঙ্গী হব। আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী। দূরে তো নয় তুমি আমার কত কাছে, তোমার ছোঁয়ায় পৃথিবী বদলে গেছে।
নতুন চোখে চেয়ে দেখা জীবনটাকে আজকে যেন আরো বেশি ভালো লাগে। আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, সুরে সুরে বলবো, গানে গানে বলবো, আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী, ও সাথী।
মনের কথা বলবো, প্রাণের কথা বলবো, চুপি চুপি বলবো, কানে কানে বলবো, আমি তোমার, শুধু তোমার চিরদিনের সাথী। ও সাথী,
ও সাথী,
ও সাথী,
ও সাথী। জীবনে প্রেমের ছবিটা এঁকেছ কবে জানি না, এ জীবন পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
এ মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না।
তোমার দু চোখে আকাশ দেখে মেলে দিলাম ডানা।
সাগর যদি কাছে ডাকে, নদী কি শোনে মানা? এ অনুভবে,
এই অনুরাগে মায়া জাল বোনা।
এ মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না।
মন খুঁজে পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা। এ মনে প্রেমের ছবিটা এঁকেছ কবে জানি না।
কত যে আশায় ভালোবাসায় মন শুধু জানে,
কোনো নিরাশা আসে না যেন এই জীবন গানে। আজ কাছে এলাম,
যে কথা দিলাম তা ভুলবে না হে মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না, মন খুঁজে পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
জীবনে প্রেমের ছবিটা এঁকেছ কবে জানি না। এ জীবন পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
লা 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 লা।
হে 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 লা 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 লা। লা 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 লা। চিঠি লিখছো? কাকে লিখছো?
বলবো না।
কি লিখছো?
লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা।
আহা, বলো কি?
লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা। লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা। তোমায় আমি ভালোবাসি, দিয়েছি তোমায় আমার মন। লা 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 লা।
বলনি তুমি যা মুখের কথায়, লিখেছো সে কথা চোখের পাতায়। আমাকে তুমি ভালোবেসে দিয়েছো জানি তোমার মন। হে হে হে, লা লা লা, হে লা লা লা।
এই তো প্রথম মন হারানো, এলো জীবনে ভালোবাসা।
তোমার চোখে লেখা আছে তোমার মনের সেই গোপন ভাষা।
তবু কেন দূরে সরে থাকো সারাক্ষণ? লা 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 লা। লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা। তোমায় আমি ভালোবাসি, দিয়েছি তোমায় আমার মন।
হে হে হে, লা লা লা, লা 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 লা। তোমার মাঝে আজ নিজেকে খুঁজে পেলাম যেন নতুন করে।
যেদিকে যাই তোমাকে পাই, তুমি আছো এই হৃদয় জুড়ে।
ও ভরে দাও রঙে রঙে আমার জীবন। লা লা লা, বলনি তুমি যা মুখের কথায়, লিখেছো সে কথা চোখের পাতায়। আমাকে তুমি ভালোবেসে দিয়েছো জানি তোমার মন।
লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা, তোমায় আমি ভালোবাসি, দিয়েছি তোমায় আমার মন।
লা লা লা। আচ্ছা। হুম হুম হুম।
লা লা লা
লা লা লা।
লা লা।
হুম হুম হুম। হে হে হে।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়, ভালোবাসা একবারই হয়।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়, ভালোবাসা একবারই হয়। আজ থেকে চুপি চুপি মনের ঘরে দেখবো তোমায় আমি দু চোখ ভরে, প্রতিদিন ভালোবাসায়, হায়, প্রতিদিন ভালোবাসায়।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়,
ভালোবাসা একবারই হয়।
লা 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 লা। আজ থেকে মন আর নয় গো একা, তোমার ও নাম হলো মনেতে লেখা।
ও আজ থেকে এই মন আর নয় গো একা, তোমার নাম হলো মনেতে লেখা।
ভাবতে আমার কি লাগছে ভালো, তোমার মতো কেউ আমার হলো। প্রতিদিন ভালোবাসায়, প্রতিদিন ভালোবাসায়।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়।
ভালোবাসা একবারই হয়।
শুনলেন বাংলা চলচ্চিত্রের কিছু গান যেগুলো প্রসেনজিতের অভিনীত। আর এই গানগুলোতে লিপ দিয়েছেন কুমার শানু, বাবুল সুপ্রিয়, উদিত নারায়ণ, অলকা ইয়াগনিক এই প্রমুখেরা। বেশিরভাগই কুমার শানুর গান। কেমন লাগলো জানাতে ভুলবেন না, আশা করি ভালো লেগেছে। এবারে এই যে ভিডিওটা দেখছেন আপনি, সেই ভিডিওরই অংশ নিয়ে কিছু বলছি। এটা রাখির ভিডিও। এখানে কি কি গিফট পেয়েছি সেটাই দেখাচ্ছে দোলন। আর প্রথমেই মিষ্টি, এর আগে যে যে গিফটগুলো আপনারা দেখে নিয়েছেন সেগুলোও রয়েছে। আর এটা আমার ছোট ছেলে ইউএসএতে নতুন ঘরে যে শিফট করেছে তারই কিছু অংশ, সেটাই আমরা দেখছি। তার ঘরের ওয়ার্ড্রোব, কিচেন রুম, ভাড়ার ঘর সব কিছুই সে আমাদের দেখাচ্ছে। দূর থেকে যতটুকু কাছে কাছে রাখা যায় কানেকশানের মধ্যে নিজের ফ্যামিলিকে, সেটাই ও চেষ্টা করছে এবং আমরাও চেষ্টা করছি ও কীভাবে রয়েছে সেটাকে দেখার জন্য। ইচ্ছে তো করে। আর এই যে এটাও রান্নার জায়গা, এখানে নানান রকম কিচেনের সমস্ত জিনিসও দেখিয়েছে। বাথরুমটাও দেখাতে বলেছিলাম, সেটাও দেখিয়েছে। তো সব মিলিয়ে একটা পুরো রুমেরও আর কি আমাদের ট্যুর করিয়েছে সোজা কথায়। তো এগুলোই দেখেছি। আর কিছু দেখলেন রাখির ভিডিও। তো এই নিয়েই ছিল আজকের এই প্রতিবেদন বা অনুষ্ঠান। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।